শুন রে আজব কথা শুন বলে ভাই রে বছরের আয়ু দেখ বেশি দিন নাই রে ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে নূতন বরষ আসে কোথা হতে বলসে কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে সেই তমে আজও চলে না জানি কি মন্ত্রে পাকে পাকে দিনটা ফিরে আসে বারবার ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোন উদ্দেশ হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় বিনা কাটা কম বিনা কলকপ যায় ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দোলে চলেরে আনন্দে ছোট্ট বন্ধুদের জন্য সুকুমার রায়ের ছড়া